আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Welcome to our new recipe. তো আজকে টাইবের টিফিনে কী দেবো ভাবতে ভাবতে মনে পড়ে গেল এই রেসিপিটা। তো চলুন শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে আমি গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর নিয়েছি গমের আটা। এরপর এক একে সব কিছু দিয়ে দেব মশলা, মানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর সাথে দেব আদা রসুনের পেস্ট, যেটা আমি স্কিপ করে ফেলেছি, আপনারা কিন্তু অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম একটা ডিম ফাটিয়ে, তারপর দিয়ে দেব জল, তারপর এটাকে আমি ভালোভাবে মেখে নেব। কনসিস্টেন্সিটা খুব পাতলা করব না, মিডিয়াম রেখে মেখে নেব, কারণ এটা দিয়ে আমি আজকে বানাবো প্যানকেক। তো চলুন বানিয়ে নিই। এই দেখুন আমার গোলা হয়ে গেছে। এরপর আমি এই যে প্যান বসিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, বেশি তেল দেব না কারণ এটা হেলদি হবে, হালকা তেল দিয়ে আমি এটা বানাবো। তারপর এই যে অল্প অল্প করে এটাকে গোলাটাকে দিয়ে দিলাম প্যানের মধ্যে। তারপর হালকা আঁচে খানিকক্ষণ ভেজে নেব। হালকা আঁচ এবং হাই ফ্লেম দুটোই লাগবে, তো দুটো দিয়েই আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে ভাজা হবে, দুদিকটাই ভাজা হবে ভালোভাবে। আর খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চাদেরকে তো আরামসেই আপনি দিতে পারেন, গরম গরম সার্ভ করলে আরও টেস্টি লাগে। তো এই দেখুন আমার হয়ে গেছে, তো দু পিঠটাই আমার ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব, এরপর টিফিনে প্যাক করে দেব। তো প্রথমে আমি একটা দিলাম, তার উপরে আমার ছেলে তো সস খেতে দারুণ ভালোবাসে জানেন তো, ও নিজে নিজেই বের করে মানে শুধুই সস খায়, ও কোনো কিছু লাগে না। তো তাই আমি একটুখানি হালকা করে দিয়ে দিচ্ছি ওপরে, বেশি দেবো না কারণ ওর আবার ঠান্ডা লেগেছে। তো ব্যাস আমার রেডি। ভালো লাগলে please like, comment, share and subscribe.